আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিএন কিচেনে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে করে দেখাবো পুষ্টিগুণে ভরপুর ইউনিক জিভে জল আসা একটি রেসিপি। আমার জানা মতে 95% মানুষই জানে না যে এই জিনিসটা এত সহজে এত সুন্দরভাবে রান্না করে খাওয়া যায়। আর যদি একবার এই রেসিপিটা কোনোভাবে খায় তাহলে বারবার খেতে চাইবে এবং বলবে জাস্ট ওয়াও। আমি এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে খাই, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। আশা করি আপনি এবং আপনার পরিবারের কাছেও ভীষণ ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই রেসিপিটা বানানোর আসল জিনিসটা হলো গিয়ে গরুর মাথার চামড়া। এই চামড়াটা যে খাই এটাই অনেক মানুষে জানে না এবং জানলে বা শুনলে নাক ছিটকায় যে এটা আবার কিভাবে খায়, এটা খাওয়া যায় না, খেতে কীরকম ইত্যাদি কিছু। তাহলে আসুন বন্ধুরা, আমি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে আপনারা এই চামড়াটা পরিষ্কার করে খাওয়ার যোগ্য করে তুলতে পারেন এবং রান্না করে যে কাউকে খাওয়ালে সে নিজেই আবার রান্না করে এই চামড়াটা খাবে ইনশাআল্লাহ। এখানে আমি বড় সাইজের একটা গরুর মাথার চামড়ার অর্ধেকটা এখানে নিয়েছি। চামড়াটাকে আমি ছোটো পিস করে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ছাড়িয়ে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে গরুর মাথার চামড়া ব্যতীত গায়ের চামড়া দিয়েও করতে পারেন, তবে মাথার চামড়াটা একটু মোটা হয়, মাথার চামড়াটাই খেতে বেশি ভালো লাগে। এখন আমি এই চামড়াগুলোকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার জন্য চুলায় আগে থেকে পাতিলে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা বলক উঠে গেছে। এই বলক উঠানো পানিতে এখন আমি এই গরুর চামড়াটা দিয়ে দেব। চামড়াটা দিয়ে নিচের দিকে চেপে দেব যাতে করে পানির নিচে থাকে, পানিতে যেন ডুবে থাকে চামড়াটা। বুড়ির মতন করে সিদ্ধ করে নিলেই হবে। বুড়ি সিদ্ধ করে তো আমরা মোটামুটি সবাই জানি। 30 মিনিটের মতন এখন আমি সিদ্ধ করে নেব। ফিরে আসছি বন্ধুরা 30 মিনিট পর। ফিরে আসলাম বন্ধুরা 30 মিনিট পর। যে একটু খেয়াল করে দেখুন আমার এই চামড়াগুলা কতটা মোটা হয়েছে সিদ্ধ করার পর। এই যে এখন আমি এই পানিটা সেকে নেব। সেকে এই চামড়াগুলোকে রেখে দেব আধা ঘন্টার মতন, যাতে করে ঠান্ডা হয়ে যায়। মানে গরম থাকা অবস্থায় হাত দিয়ে ধরে পরিষ্কার করা যাবে না, এই জন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব 30 মিনিটের মতন। 30 মিনিটের পর ঠান্ডা হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে বাকিটা পরিষ্কার করে দেখিয়ে দিতেছি। যে দেখুন বন্ধুরা, আমি ফিরে আসলাম 30 মিনিট পর। এখন আমার চামড়াগুলো খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। আমি আপনাদেরকে পরিষ্কার করে দেখাইতেছি। আমি আবার ছুরি দিয়ে তেমন একটা সুবিধা মানে কাটাকাটি করতে পারি না, এজন্য বটি দিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যারা ছুরি দিয়ে সুবিধা করতে পারেন ছুরি দিয়েই এই কাজটা করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বটি দিয়ে আমি এই চামড়ার যে সাইডে লুম আছে এই সাইডটা এরকমভাবে ছিলে নিতেছি। এটা আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, এটা কোনো কঠিন কাজ না বা কোনো মানে ঝামেলারও কাজ না, খুব সহজ। আমরা আলু, পেঁপে বা লাউ যেভাবে সিলি বটির সাহায্যে ঠিক একইভাবে সিলে নিলেই হবে। এই চামড়াটা পরিষ্কার করা বুড়ির চেয়েও সহজ, যদি আপনারা একবার করেন তাহলেই বুঝতে পারবেন। এখন আবার অনেকে ভাবতেছেন এই যে আমি চামড়াটাকে ছিলে নিতেছি, হয়তো বা লুমের গুঁড়াগুলা নিচে থাকতেছে না। বন্ধুরা, আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দেব কোনো লুমের গুঁড়া নিচে থাকতেছে না। তারপর আপনারা যদি মনে করেন লুমের গুঁড়া নিচে আছে, তাহলে আরেকটু মানে ডাবিয়ে আরেকটু গভীর করে সিললেই হবে। এই যে এটা হচ্ছে কানের অংশ, আমি কানটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি একটু। আর এই যে অফ ক্যামেরায় আমি এই 3-4টা পরিষ্কার করে নিয়েছি। দেখুন এখানে কোনো লুমের অংশ নাই, একইভাবে আমি সবগুলা পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলা চামড়া পরিষ্কার করে নিয়েছি, এখানে বেশি একটা ফালানোও যায়নি। এই যে এখন আমি চামড়াগুলাকে ভালোভাবে ধুয়ে নেব। এখন আমি এই চামড়াগুলোকে ভালোভাবে 4-5 বার কষলে কষলে ধুয়ে নিয়েছি। এখন আপনারা একটা জিনিস ভালোভাবে খেয়াল করে দেখুন, এই চামড়ার গায়ে কোনো প্রকার লুম বা লুমের গুঁড়া কোনো কিছু আছে নাকি। এই যে উপর নিচে ভালোভাবে একটু খেয়াল করে দেখুন, এখানে তো কোনো প্রকারের লুমের গুঁড়া বা লুম কোনো কিছুই নাই। এখন আমি এই চামড়ার টুকরোগুলোকে আরও ছোটো ছোটো পিস করে কেটে আরও 2-3 বার মনের সন্তুষ্টির জন্য ধুয়ে নেব, না হলে মনের ভিতরে খুঁত খুঁত থাকবে, হয়তো বা লুম আছে এরকম কিছু। এই চামড়াগুলোকে ছোটো ছোটো পিস করে আমি বুড়ির মতন কেটে নিয়েছি। এখন এই চামড়াটা রান্না করার পালা। এই চামড়াটা খেতে কিন্তু ভীষণ মজার, যারা আপনারা একবার খাননি তারা অবশ্যই এই চামড়ার রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকে রান্নাটা আমি তাড়াতাড়ির জন্য প্রেশার কুকারে করব, আপনারা চাইলে নর্মালিও রান্নাটা করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব আমি অল্প একটু আস্ত গরম মশলা, অল্প দিলাম এই কারণে আমি এখানে বাটা গরম মশলাটা দিব, আমার গুঁড়া গরম মশলাটা ফুরিয়ে গেছে এই জন্য অল্প দিলাম। সেই সঙ্গে আরও দিয়ে দিলাম 5-6টা পেঁয়াজ কুচি করে রাখা, 5-6টা মরিচ মধ্যে ফাটিয়ে নেওয়া, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরা বাটা, হাফ টেবিল চামচ গরম মশলা বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লবণ, মরিচ 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ আমি এই চামড়ার মধ্যে দিয়ে দিব। সবগুলো মশলা দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে আরও দিয়ে দিলাম তেল। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাংস যেরকমভাবে আমরা মাখিয়ে রান্না করি এরকমভাবে মাখিয়ে নেব। আপনারা যদি চান হাত দিয়ে না মাখাতে, তাহলে চামচ অথবা খুন্তির সাহায্যে উল্টে পাল্টে নেড়ে দিলেও হবে। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দেব। পানিটা বেশি দিতে হবে না, অল্প দিলেই হবে, অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি কি পরিমাণে পানি দিয়েছি এখানে। এখানে জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, যে যতটুকু জাল খেতে পছন্দ করেন। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলায় প্রথমে হাই হিটে 10 মিনিটের মতন রান্না করে নেব। তারপর চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে আরও 20 মিনিটের মতন রান্না করে নেব। এতে করে আমার এই রেসিপিটা মানে চামড়াগুলা সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম বন্ধুরা 30 মিনিট পর। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। যে ঢাকনাটা খুলে নেড়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। দেখুন আমার এখানে এই পরিমাণে ঝুল আছে, আপনারা চাইলে কম বা বেশি করে ঝুলটা দিতে পারেন। তবে বেশি ঝুল দিলেও ভালো লাগে না, আবার বেশি শুকালেও ভালো লাগে না। এরকম ঝুলটা রাখলেই খেতে বেশি ভালো লাগে। আমার এই চামড়াগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি বাগার দিয়ে নিব। বাগারটা আগে দেইনি, বাগার দিয়ে দিব। বাগারটা অবশ্যই দিতে হবে, বাগার দিলে খেতে এই রেসিপিটা আরও বেশি ভালো লাগে। বাগারটা দেওয়ার জন্য এখানে আমি চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিয়েছি 2টি পেঁয়াজ কুচি, সেই সঙ্গে 5-6টা শুকনা মরিচ টুকরো করে রাখা, আরও দিয়ে দিব তেল। এ পর্যায়ে পেঁয়াজ মরিচ নেড়েচেড়ে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। যে দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব রান্না করে রাখা চামড়াগুলো। চামড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আমার আজকের দুর্দান্ত মজাদার স্বাদের মাথার চামড়ার রেসিপি। পরিবেশন করে দেখিয়ে দিতেছি। মাশাআল্লাহ, দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে, আর স্বাদ একদম নিহারির মতন লাগে। গরুর পায়া রান্না করলে যেরকম একটা স্বাদ হয় সেম ওইরকমই খেতে। আপনারা একবার হলেও জীবনে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন কীরকম লাগে। আশা করি আপনারা নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে।
আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিচ্ছে আজকে। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।